वालेकुम सलाम रहमतुल्लाह। हाँ जी, क्या कहते हो?
My name is Adil Ahmed and my father's name is Shakil Ahmed. And my question is that we Ahmadis believe that the Miraj, when the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam journey to the heavens was spiritual, but non-Ahmadis believe that was physical.
আমার নাম Atiar Ahmad, পিতার নাম হলো Shakil Ahmad. প্রশ্ন হলো, আহমদীরা বিশ্বাস করে যে রাসূলুল্লাহর মেরাজ ছিল জান্নাতের যে সফর, এটি আধ্যাত্মিক সফর।
Why?
গায়র আহমদীরা বলে যে এটা দৈহিক সফর ছিল, মেরাজের সফরটা দৈহিক ছিল, আমরা বলি আধ্যাত্মিক।
Because we believe that even the Holy Prophet so many hadiths and narrations that support our point of view that it was a spiritual journey and not physical.
এই বিশ্বাসের এই পার্থক্যের কারণ কি? হুজুর বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আর অনেক হাদিস বলে, অনেক হাদিস আমাদের দৃষ্টিভঙ্গি সমর্থন করে যে এটি একটি আধ্যাত্মিক সফর ছিল, এটি দৈহিক সফর ছিল না।
And we believe that no person can ascend to heaven in this physical worldly body, right?
কোনো ব্যক্তি আকাশে যেতে পারে না এই রক্ত মাংসের দেহ নিয়ে, এটি আমাদের বিশ্বাস।
So the Holy Prophet, even the Holy Quran said that when the Kuffar Makkah asked him to the heaven and bring us that he refused.
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, কোরআন শরীফে এ ধরনের একটি আয়াত আছে, মক্কার কাফেরেরা রাসূলুল্লাহকে বলেছে তুমি আকাশে যাও, সেখান থেকে একটা বই নিয়ে আসো, তাহলে বিশ্বাস করব।
I am a Rasul, I am a Rasul
মহানবী তাদের এই দাবি প্রত্যাখ্যান করেছেন, বলেছেন যে আমি একজন মানব রসুল, আমি মানুষের একজন, আমি আকাশে রক্ত মাংসের দেহ নিয়ে যেতে পারি না, অসম্ভব।
from among human beings. I cannot go to heaven with the physical body, right? So why did not Kuffar ask them, then how can you say that you went to the heaven and spent some time there with Allah Ta'ala?
কাফেররা তখন কেন বলল না যে যে
Quran categorically says that the Holy Prophet answered that I am Rasul, I cannot go to
তুমি আকাশে গিয়েছ, আল্লাহর সাথে কিছুক্ষণ সময়ও কাটিয়েছ? কাফেররা বলেনি কেন? তাই একটি স্বপ্ন ছিল। কোরআন স্পষ্টভাবে বলে যে মহানবী তাদেরকে বলেছেন আমি একজন মানব রসুল, রক্ত মাংসের মানুষ, আমি দেহ নিয়ে আকাশে যেতে পারি না, কোনো বইও আনতে পারি না আকাশ থেকে।
bring down the heaven.
Jazakallah.